এমপক্সের টিকা নিশ্চিত করতে জরুরি দরপত্র আহ্বান করেছে জাতিসংঘের শিশু বিষয়ক তহবিল ইউনিসেফ। গতকাল শনিবার এক বিবৃতিতে এই দরপত্র আহ্বানের বিষয়টি জানানো হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানা যায়। বিবৃতিতে বলা হয়, যেসব দেশে সংক্রমণ ভয়াবহ আকার নিয়েছে তাদের জন্য Gavi Vaccine Alliance, Africa C D C ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহযোগিতায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দরপত্রের আওতায় ইউনিসেফ টিকা প্রস্তুতকারকদের সঙ্গে শর্ত সাপেক্ষে সরবরাহ চুক্তি করবে। অর্থায়ন, চাহিদা, প্রস্তুতি ও নিয়ন্ত্রণের প্রয়োজনীয় শর্তগুলো নিশ্চিত হলে ইউনিসেফ টিকা ক্রয় ও সরবরাহ করতে সক্ষম হবে। বিবৃতি অনুযায়ী উৎপাদকদের উৎপাদন সক্ষমতার উপর নির্ভর করে দু হাজার পঁচিশ সালের মধ্যে এক কোটি বিশ লাখ ডোজ টিকা তৈরি করার চুক্তি হতে পারে। গ্যাভি ভ্যাকসিন অ্যালায়েন্স ও প্যান আমেরিকান হেলথ অর্গানাইজেশনের পাশাপাশি আফ্রিকা সিডিসি এবং ডব্লিউএইচওর সহযোগিতার ফলে উচ্চ আয়ের দেশগুলোতে বিদ্যমান মজুদ থেকে টিকা সরবরাহ সহজ হবে। বিবৃতিতে আরো বলা হয়, WHO vaccine উৎপাদকের তেইশ অগস্ট জমা দেওয়া তথ্য পর্যালোচনা করছে এবং সেপ্টেম্বরের মাঝামাঝি নাগাদ জরুরি ব্যবহারের তালিকা সম্পন্ন করা হতে পারে। বাভারিয়ান নর্ডিক এবং জাপানের কেএম বায়োলজিক্সের তৈরি দুটি ভ্যাকসিনের উৎপাদনের অনুমতির আবেদন পর্যালোচনা করছে ইউনিসেফ।